ধর্ষণে অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদানের লক্ষ্যে রাজ্য সরকার এনেছে অপরাজিতা বিল, যা ইতিমধ্যেই রাজ্য বিধানসভায় পাস হয়েছে। অপেক্ষা শুধু রাষ্ট্রপতির স্বাক্ষরের, তারপরেই এই বিল আইনে পরিণত হবে। কিন্তু সেই প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিলম্বিত করার প্রতিবাদে সারা রাজ্যের সাথে রায়গঞ্জ শহর মহিলা তৃণমূলের উদ্যোগে আয়োজিত হলো এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি। রবিবার রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর তথা জেলার সকল স্তরের মহিলা নেতৃত্ব। এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন,
দিদি, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে অপরাজিতা বিল নিয়ে, যেটা আমাদের রাজ্যের বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিলকে আমাদের মহিলা এবং শিশুদের কল্যাণের জন্য পাশ করেছে, কিন্তু এটা আইনে বলবৎ করতে গেলে রাষ্ট্রপতি স্বাক্ষর লাগে। তো সেটা রাষ্ট্রপতির কাছে বারবার বলা সত্ত্বেও, পেশ করা সত্ত্বেও তিনি স্বাক্ষর করছেন না। তো আজকে এই বিলটাকে পাশ করানোর জন্য আজকে আমাদের 30 তারিখ আন্দোলন আমরা প্রত্যেক ব্লকে ব্লকে পশ্চিমবঙ্গে সব জায়গায় হয়েছে এবং আজকে ধর্ণা সভা এবং সেই সঙ্গে রায়গঞ্জ জুড়ে, শুধু রায়গঞ্জ না, উত্তর দিনাজপুর জেলায় প্রত্যেক জায়গায় হচ্ছে এবং আমাদের ব্লকেও আজকে মিছিল হলো এবং ধর্ণা সভা হচ্ছে।
আজকে কোথায় হচ্ছে রায়গঞ্জ শহরের কোন জায়গায়?
রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া শিল্পী দাস মহাশয়ের নেতৃত্বে আমাদের রায়গঞ্জ শহরে আমরা এই রবীন্দ্রনাথের মূর্তির পাদদেশে বসে আমরা মহিলারা আমাদের নিজেদের যে সুরক্ষা, যেটা আজকে আরজি করে ঘটেছে, যাতে এটা একটা বিলে পরিণত হয়, আইনে পরিণত হয়, এরকম যারা করবে তাদের একটাই শাস্তি হবে। তো যেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন এবং আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রথমে বলে সেটা গোটা গোটা পৃথিবীর কাছে একটা নজিরবিহীন ঘটনা হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন আমাদের মাননীয়া, তো নিশ্চয়ই এটা আমাদের আইনে অবশ্যই পরিণত হবে। এই আশ্বাস ভরসা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে। তাই আমরা সকলে মিলে মহিলারা ধর্ম বর্ণ নির্বিশেষে এবং এখানে কোনো পার্টি বা রং না দেখে প্রত্যেককে বলবো, আহ্বান জানাবো এই বিলের পক্ষে যাতে সবাই মিলে রাস্তায় নেমে আসে। কারণ প্রথম দিন থেকে আমাদের একটাই দাবি ছিল যে নির্যাতিতা যে হয়েছে, তার যাকে যারা নির্যাতন করেছে তাদের শাস্তি। তো আজকে তার পরিবারের ক্ষেত্রে পাশে দাঁড়ানোর জন্য আমরা এই আন্দোলন অবশ্যই অবশ্যই চালিয়ে যাব।
অন্যদিকে এই একই ইস্যুতে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে রায়গঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। মিছিলে পা মেলান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্য নেতৃত্বরা। এ প্রসঙ্গে বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান,
দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের অপরাজিতা বিল কেন্দ্র সরকার সেটা আইনি স্বীকৃতি দিচ্ছে না, তারই প্রতিবাদে রায়গঞ্জ তৃণমূল কংগ্রেস ব্লক ওয়ানের মহিলা সংগঠনের দ্বারা পরিচালিত একটা প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে। এই মিছিলে আমরা সবাই সামিল হয়েছি। মিছিলে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ব্লক সভাপতি রয়েছেন অনন্যা মজুমদার, আমাদের বরিষ্ঠ নেতা রয়েছেন এন পূর্ণেন্দু দে মহাশয়, রয়েছেন আমাদের ব্লক সভাপতি এই রায়গঞ্জের অনিমেষ দেবনাথ সহ বিভিন্ন শাখা সংগঠন এর নেতৃত্ববৃন্দ রয়েছেন। আজকে আমরা দেখেছি যে এই অপরাজিতা বিলের জন্য যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে এই বিলটা পেশ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট বিল আমাদের সংসদে এনেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার এই বিলটা এখনো আইনের স্বীকৃতি দেয়নি। কারণ আজকে গুজরাট থেকে বলুন, উত্তরপ্রদেশ বলুন, পাঞ্জাব বলুন, বিভিন্ন জায়গায় বিজেপির নেতারা এই মহিলাদের ধর্ষণের অভিযুক্ত, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত। তারা জানে যে এই বিলটা যদি পাস হয়, তাহলে এই বিলটার, যে বিলটা পাস হবে তাতে আইনের একটা যদি স্বীকৃতি হয়, তাহলে যে কেসগুলো ঠান্ডা অবস্থায় আছে সেটা দ্রুত শুনানি হবে, আর বিজেপির অনেক নেতার সাজা হবে, অনেক নেতার হয়তো ফাঁসির দণ্ড হতে পারে। তো বিজেপি ষড়যন্ত্র করে তাদের নেতৃত্বকে, নেতাদেরকে বাঁচানোর জন্য এই বিলটাকে আইনি স্বীকৃতি দিচ্ছে না। তার জন্য আমাদের এই প্রতিবাদ, তার জন্য আমরা বিজেপিকে ধিক্কার জানাই। আর এই ধিক্কার জানাই এই প্রতিবাদের মাধ্যমে সাধারণ জনগণকে আমরা চাই যে এই বিলের সমর্থনে তারাও পথে নামুক, আর এই বিল যাতে খুব শীঘ্রই আইনি স্বীকৃতি প্রদান করা হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.